হ্যালো সবাইকে। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, জানেন আজকের যে দিনটি তেইশ জানুয়ারি আমাদের জন্য, ভারতবাসীর জন্য অনেক গর্বের দিন, গর্বের দিন এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আজ এই দিনটিকে আমরা দেশভক্তি দিন হিসাবে পালন করে থাকি। কারণ সেই আজকের দিনেই এইটিন নাইনটি সেভেনে এমন একজন ব্যক্তির জন্ম নিয়েছিলেন যার কথা না বললেই নয়। তার ব্যাপারে আমরা সবাই জানি, ঠিক ধরেছেন, I am talking about Netaji Subhash Chandra Bose. কারণ তিনি শুধু পড়াশোনা করেছেন, তিনি যিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিস ক্র্যাক করেছিলেন সেই সময়, এবং তাছাড়াও তার অন্য একটি পরিচয় হচ্ছে তিনি একজন বিপ্লবী, দেশপ্রেমী, যার জন্য তিনি দেশের জন্য নিজের জীবনটাকে দেশের প্রতি বলিদান দিয়েছেন। তাই আজকে আমরা তার বিষয়ে এতদিন পরেও আমরা একজন ভারতীয় হিসাবে তাকে আমরা কোনোদিন ভোলার নয়। আমরা নয়, আমাদের পরবর্তী প্রজন্ম তাকে মনে রাখবে যতদিন আমাদের পৃথিবী বেঁচে থাক পৃথিবী থাকবে। তাই একজন ভারতীয় হিসাবে এবং সবথেকে বড় হচ্ছে তিনি একজন বাঙালি, তাই বাঙালি হিসাবে আমাদের কাছে এবং ভারতবাসীর কাছে তিনি একজন গর্বের বিষয়। তাই আজকে এনার কাছ থেকে আমাদের শেখার কয়েকটি বিষয় আছে। আমরা যে যেখানেই কাজ করি না কেন, যেখানেই যেরকম কাজ করি, যত আমরা ছোট বড় কাজ, কোনো কাজ ছোট এবং বড় নয়। তাই যে কাজটা আমরা করছি সেটা আমাদের যদি সততার সাথে সেটাকে করি, তাহলেই জানবেন আপনার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোস এখনও বেঁচে আছে। কারণ আমরা ভাবি এখনও বাঙালি এবং ভারতীয়রা বিশ্বাস করি তিনি এখনও বেঁচে আছেন। তাই বেঁচে থাকতে গেলে আমাদের মধ্যে বেঁচে আছেন, প্রত্যেকটা ভারতবাসীর মধ্যে তিনি বেঁচে আছেন। যারা আমরা নিজেদের জায়গায় যে যে যেখানে কাজ করছি, যে কোনো কাজ করছি, যদি আমরা সেটা সততার সাথে করছি এবং দেশের জন্য করছি এবং আমার সমাজের জন্য করছি, তাই নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের মধ্যে বেঁচে থাকবে এবং ভারতবাসীর মধ্যে সারা লাইফ প্রত্যেকটা মানুষের কাছে বেঁচে থাকা আমরা চাই যে বেঁচে থাকুক এবং আমরা প্রত্যেকটা জায়গায় নিজেদের কাজটাকে সততার সাথে করি। এবং একজন দেশপ্রেমী হিসাবে এইটাই বলতে চাই, সবাই মানুষের জন্য এবং সমাজের জন্য যদি আমরা কাজ করি, দেশের জন্য কাজ করি, তাহলে আপনিও একজন বিপ্লবী, আপনি যে কোনো জায়গাতেই থাকুন না কেন। ধন্যবাদ, নমস্কার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। Thank you.